পারস্য উপসাগরের তীরে অবস্থিত দেশ কাতার। একসময় জেলেদের বাস ছিল এখানেই। তাদের আয়ের প্রধান উৎস ছিল মাছ শিকার করা। সেই দরিদ্র দেশ এখন বিশ্বের শীর্ষ ধনী দেশের একটি। সৃষ্টিকর্তা যেন কাতারকে ভারপূর্ণ করে দিয়েছেন। আসন্ন ফুটবল বিশ্বকাপের আয়োজন করে গোটা বিশ্বের নজর কেড়েছে আল থানিদের দেশ। চলুন পৃথিবীর সবচেয়ে বড় শেরের আয়োজনকারী দেশটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। কাতারের অবস্থান। আরব উপদ্বীপের পূর্ব উপকূল থেকে উত্তর দিকে প্রসারিত কাতার উপদ্বীপের শুষ্ক মরুর দেশ এটি। কাতারের দক্ষিণে সৌদি আরব এবং পশ্চিমে দ্বীপরাষ্ট্র বাহরাইন। আরব উপদ্বীপের মতো কাতারও একটি উত্তপ্ত ও শুষ্ক মরু এলাকা। পুরো কাতার জুড়ে ভূপৃষ্ঠে কোনো জলাশয় নেই। এমন আবহাওয়া ও পরিবেশের কারণে প্রাণী ও উদ্ভিদের সংখ্যাও অনেক কম। বেশিরভাগ লোক শহরে, বিশেষত রাজধানী দোহায় বাস করে। দেশটিতে খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের বিশাল মজুত রয়েছে। সৃষ্টিকর্তার দেওয়া সম্পদের কারণে দেশটির অর্থনীতি চূড়ায় পৌঁছেছে। 19 শতকের শেষ ভাগ থেকে আল থানি গোত্রের লোকেরা কাতার অঞ্চলটিকে একটি আমিরাত হিসাবে শাসন করে আসছে। বিংশ শতাব্দীর শুরুর দিকে দেশটি ব্রিটিশ শাসনের অধীনে আসে। 1971 সালে এটি পূর্ণ স্বাধীনতা লাভ করে। বিংশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত যেটি একটি তুলনামূলক দরিদ্র দেশ ছিল, ওই সময় দেশটিতে পেট্রোলিয়ামের মজুত আবিষ্কৃত হয় এবং এগুলো উত্তোলন শুরু হয়। বর্তমানে মাথাপিছু আয়ের হিসাবে কাতার বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর একটি। 2017 সালের তথ্য অনুযায়ী কাতারিদের মাথাপিছু আয় $1,45,000 বেশি। কাতারের ইতিহাস। প্রাগৈতিহাসিক কাতারে স্থায়ী জনবসতির অস্তিত্ব না পাওয়া গেলেও প্রাণের অস্তিত্ব পাওয়া যায়। প্রত্নতত্ত্ববিদ ডে কার্ডির মতে কাতারে প্রাণের অস্তিত্ব ছিল। এখানের আবহাওয়া ছিল বৃষ্টিবহুল, জলপ্রপাত, উঁচু ঘাস ও নালা ছিল বলে প্রমাণ পাওয়া যায়। ইসলাম পূর্ব যুগে কাতার আরব উপদ্বীপের অনন্য দেশের মতোই পারস্যর সাসানি রাজবংশের অধীনস্থ ছিল। পরবর্তীতে সপ্তম শতকে সমগ্র আরব উপদ্বীপে ইসলাম প্রসার লাভ করলে এই অঞ্চলও ইসলামের ছায়ায় চলে আসে। এ সময় বনু আমের বিন আবদ উল কায়েস, বনু সাদ বিন জায়েদ মিনাস বিন তামিমি নামক বিভিন্ন গোত্রের বসবাস ছিল। বর্তমান শাসক গোষ্ঠী আল থানি আল তামিমি একটি শাখা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম দক্ষিণ আরবীয় অঞ্চলে ইসলাম প্রসারে আলা আল হাদরামিকে প্রেরণ করেন 628 সালে। তখন কাতার অঞ্চলে শাসন করছিল স্থানীয় বনু তামিম গোত্র। বনু তামিমের গোত্র প্রধান মঞ্জির বিন শাওয়া আল তামিমি ইসলাম গ্রহণে সম্মত হন এবং পরবর্তীতে অন্যান্য গোত্রে ইসলাম প্রসারে ভূমিকা রাখেন। ইসলামের প্রথম যুগে কাতারে স্থায়ী বসবাস ছিল। কাতারের মূল ব্যবসা মাছ শিকারের পাশাপাশি উট ও ঘোড়া পালন বিক্রয় জনপ্রিয়তা লাভ করে। কাতারে এক ধরনের কাপড় তৈরি হতো উটের পশম থেকে, এটি প্রসিদ্ধ ছিল।
আব্বাসীয় আমলে মুক্তা ব্যবসায় উন্নতি পরিলক্ষিত হয়। কাতারি মুক্তা চাহিদা প্রাচ্যের দেশগুলোয় বেড়ে চলে। চীনেও কাতারি মুক্তার চাহিদা ছিল। তাহলে চলুন আধুনিক কাতারের জন্ম কিভাবে জেনে আসি। 1868 সালে ব্রিটিশ আলথানি চুক্তির মাধ্যমে জন্ম লাভ করে আধুনিক কাতার। 1868 সালের সেপ্টেম্বরের শুরুর দিকে লুইস পেলি আল ওয়াকরাই মোহাম্মদ আল থানি ও তার পরিবারের অন্যান্য সদস্যের সঙ্গে মিলিত হন। রাজনীতি। কাতারের রাজনীতি একটি পরম রাজতন্ত্র কাঠামোয় পরিচালিত হয়। কাতারের আমির একাধারে রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান। বর্তমান আমির তামিম বিন হামাদ আল থানি 2013 সালে তার পিতা হামদ বিন খলিফা আল থানির হাত থেকে ক্ষমতা গ্রহণ করেন। 1995 সাল থেকে দেশটির আমির ছিলেন হামাদ বিন খলিফা আল থানি। 2020 সালের 18 জানুয়ারি দেশটির প্রধানমন্ত্রী আব্দুল বিন নাসের বিন খলিফা আল থানি এর পদত্যাগের পর ষষ্ঠ প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছেন খালিদ বিন খলিফা বিন আব্দুল আজিজ আল থানি। কাতার বিশ্বের অন্যতম সর্বোচ্চ মাথাপিছু আয়ের রাষ্ট্র। সৌদি আরব, ওমানের পর কাতার অন্যতম রক্ষণশীল রাষ্ট্র। কাতারের নাগরিকদের সুযোগ সুবিধার মান খুবই উন্নত। কাতারের প্রশাসনিক অঞ্চল। কাতার ৮টি পৌরসভায় বিভক্ত হয়েছে: Al Dawa, Al Rayyan, Al Wakra, Al Khor, Al Shahaniya, Umm Salal, Dayan, Al Samal. কাতারের অর্থনীতি। তেল আবিষ্কারের আগে কাতারি অঞ্চলের অর্থনীতি মাছ ধরা এবং মুক্তা শিকারের দিকে মনোনিবেশ করেছিলেন। 1920 এবং 1930-এর দশকে জাপানে চাষ করা মুক্তা বিশ্ববাজারে প্রবর্তনের পর কাতারের মুক্তা শিল্প ধ্বংস হয়ে যায়। 1940 সালে কাতারের দক্ষিণে তেল আবিষ্কৃত হয়। এই আবিষ্কার রাজ্যের অর্থনীতিকে বদলে দেয়। এদেশে বৈধ নাগরিকদের জীবনযাত্রার মান অনেক উন্নত। দেশটি নাগরিকদের কাছ থেকে কোনো আয়কর গ্রহণ করে না। জুন 2013 এর তথ্য অনুযায়ী কাতারে বেকারত্বের হার ছিল 0.1%। কর্পোরেট আইন হুকুম দেয় যে কাতারি নাগরিকদের যে কোনো উদ্যোগের 51%ই থাকতে হবে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল অনুসারে 2016 সাল পর্যন্ত কাতারের মাথাপিছু চতুর্থ সর্বোচ্চ জিডিপিতে রয়েছে। অর্থনীতি প্রবৃদ্ধি করতে বিদেশি শ্রমের উপর প্রচুর নির্ভর করতে হয় কাতারকে। কাতারের জনসংখ্যা 86%ই অভিবাসী শ্রমিক। তারা শ্রমশক্তির 94%ই কাজ করেন। 1940 সালে শুরু হওয়া পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস শিল্পের উপর ভিত্তি করে কাতারের অর্থনৈতিক প্রবৃদ্ধি একচেটিয়াভাবে বৃদ্ধি পেয়েছে। কাতার 2019 সালে তেল উৎপাদনকারী দেশগুলোর সংস্থা ওপেক থেকে বের হয়ে যায়। তরল প্রাকৃতিক গ্যাসের শীর্ষ রপ্তানিকারী দেশ কাতার। 2012 সালে কাতার তৃতীয়বারের মতো শীর্ষ দেশের খেতাব অর্জন করে। বিশ্বের 40টি দেশে কাতার $400 বিলিয়ন বা 40,000 কোটি ডলার বিনিয়োগ করেছে। শুধু যুক্তরাজ্যে কাতারের বিনিয়োগ $53 বিলিয়ন। কাতারের জনসংখ্যা।
2017 সাল পর্যন্ত কাতারের মোট জনসংখ্যা 26,41,669 জন। কাতারের মোট জনসংখ্যার মাত্র 14% কাতারের বাসিন্দা, আর বাকি 86% লোকই বিদেশি। তারা বিভিন্ন কাজকর্মের জন্য সেখানে বসবাস করেন। পৃথিবীর মধ্যে কাতারই একমাত্র দেশ যেখানে প্রায় 150টি দেশের বেশি লোক বসবাস করে। আরবি ভাষায় কাতারের সরকারি ভাষা। এখানকার প্রায় 56% লোক আরবি ভাষাতে কথা বলেন। প্রায় 1/4 লোক ফার্সি ভাষায় কথা বলেন। বাকিরা ভারতীয় উপমহাদেশ ও ফিলিপিন দ্বীপপুঞ্জের অন্যান্য ভাষাতে কথা বলেন। আন্তর্জাতিক কাজকর্মে ইংরেজি ভাষাও ব্যবহার করা হয়। শিক্ষা, সংস্কৃতি ও সংগঠন। কাতারে শিক্ষিতর হার প্রায় 58%। কাতারে ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যা খুব কম। সেখানে মোট জনসংখ্যার মাত্র 20% মেয়ে বসবাস করে। কাতার একটি ইসলামিক রাষ্ট্র হওয়ায় সেখানে কিছু নিয়ম রয়েছে যা সবাইকে মেনে চলতে হয়। যেমন সেখানে মেয়েদের ছোট ছোট পোশাক পরা একদমই নিষেধ। তাছাড়া পাবলিক প্লেসে মদ্যপান, সেখানে মদ কেনাবেচা সম্পূর্ণ নিষিদ্ধ। দেশটিতে পর্নোগ্রাফিও সম্পূর্ণ নিষিদ্ধ। বিশ্বের দ্বিতীয় নিরাপদ দেশ হল কাতার। নামবিউ ক্রাইম ইন্ডেক্স অনুযায়ী দেশটিতে অপরাধের শতকরা ভাগ 14.3%। যেমন সুন্দর দেশ, তেমন এখানকার নিরাপদ রাস্তাঘাট। হলিডে ডেস্টিনেশন হিসাবে কাতারকে বেছে নেওয়ার অন্যতম কারণ এটি। জনপ্রিয় খেলা উটের দৌড়। কাতারে উট দৌড় ভীষণ জনপ্রিয়। প্রতি বছর অক্টোবর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত শাহানিয়া ক্যামেল রেসিং ট্র্যাকে উট দৌড় অনুষ্ঠিত হয়। সাধারণত জকি হিসাবে ছোট ছোট ছেলে মেয়েদের ব্যবহার করা হয়। নিরাপত্তার খাতিরে 2004 সাল থেকে এই নিয়ম বদলে গিয়েছে। এখন রবটদের জকি হিসাবে ব্যবহার করা হয়। রিমোট কন্ট্রোলের মাধ্যমে রবটগুলিকে পরিচালনা করেন পশুপালকরা। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।